আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি চায়না শিপনটা অনেক আগে থেকে সেল করি, তো আপনাদের রিকোয়েস্টে আরও নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো কাপড় হবে চায়না শিপন জর্জেট। কাপড়গুলো অনেক ভালো মানের হবে, কাপড়গুলো দেখাবো আর।
ওকে, তাহলে আপনাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি সুমায়া ফ্যাশন হাউসে চায়না শিপন জর্জেটের কালেকশন নিয়ে। 3.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এই কালেকশনগুলো চমকপ্রদ কালেকশন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে এবং এগুলো কিন্তু ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এগুলোতে যদি বোরখা মেক করেন গা দেখা যাবে না, আমি হাত দিয়েছি বুঝতে পারছেন অবশ্যই। আর এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব। আর এগুলোতে যদি বোরখা মেক করেন আর তিন থাকে হিজাব সহই কিন্তু।
শুধু বোরখা না, এটা দিয়ে কিন্তু শুধু বোরখা না, অনেকে গাউন বানায়, অনেকে শাড়ি পর্যন্ত বানায়, প্রিন্টের শাড়ি বানায় না, একটু লেস দিয়ে প্রিন্টের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কাপড়টার কিন্তু আবার এক কালারটাও আছে।
আচ্ছা,
এগুলো সব এক কালার, শিফন জর্জেটের এক কালার। এগুলো যে কালার লাগবে। সো এগুলো প্রাইসটা থাকতেছে এক কালারটা 150 আর প্রিন্টেডটা 160, একদম রিজনেবল প্রাইস,
আচ্ছা, তাহলে এক কালার গুলো পেয়ে যাচ্ছেন 150 আর এই প্রিন্টেডটা পেয়ে যাচ্ছেন 160, 10 টাকা বেশি।
160, 10 টাকা কম,
আচ্ছা, 10 টাকা বেশি হচ্ছে। কালারগুলো কিন্তু খুবই ওয়াও, আপডেট ডিজাইন থাকছে।
একদম আপডেট।
এটা একটু যদি একটু জুম করে দেখায় বুঝতে পারবেন ডিজাইনটা দেখেন, এবং দূর থেকে লুকটা দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আর এগুলো দিয়ে কিন্তু 1.5 গজ হলে 2 গজ হলে কিন্তু খুব সুন্দর একটা কামিজ হয়ে যায় ফুল হাতা সহ। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন চোখ ধাঁধানো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আর এগুলো দিয়ে কিন্তু এখন লং স্কার্টও মেক করা হয়, তাই না?
হ্যাঁ, স্কার্টও বানাই,
স্কার্টও বানায়, নিত্য নতুন ডিজাইন মেক করতে পারবেন কাপ্তান থেকে শুরু করে। এটা কিন্তু অলিভ কালারের মধ্যে থাকছে।
এটা এখনো সিলাই করা হয়নি।
ও আচ্ছা, দেখেন কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আর দাম থাকবে মাত্র 160 টাকা পার গজ। ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সমস্ত কালার একদম শিপনের রাজ্য বলা যায়। আর কাপড়টা দেখেন খুবই সফট, খুবই সফট কাপড় থাকছে। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, 150 টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে কাপড় হাতে পাওয়ার পরে আপনারা দেখে শুনে নিয়ে তারপর কিন্তু বাকি পেমেন্ট দিতে পারবেন। এরপরে থাকছে একটা বেগুনি কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু খুবই আনকমন শিপনের মধ্যে এই প্রথম দেখলাম বেগুনি কালার। এবং দেখেন দূর থেকে লুকটা দেখেন খুবই গর্জিয়াস লাগছে। জামা বা লেহেঙ্গা যেটাই বানাবেন ভাল লাগবে। এটা সাদার মধ্যে থাকছে, দেখেন সাদার মধ্যেও কিন্তু অনেক গর্জিয়াস থাকছে। আর দাম আবারও বলে দিই 160 টাকা পার গজ। এরপর ব্ল্যাকের মধ্যে দেখেন চোখ ধাঁধানো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও থাকছে ব্ল্যাকের মধ্যে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে, আমরা কিন্তু হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছি। এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবেন। এটা থাকছে খুবই সুন্দর একটা পিঙ্কিশ কালার, সুইট পিঙ্কিশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আনকমন একটা কালার থাকছে শিপনের মধ্যে, এটাতেও শাড়ি মেক করলে ভালো লাগবে।
এখন কিন্তু ভার্সিটির মেয়েরাও শিপন জর্জেটের শাড়ি পরে থাকে। এই যে এটা দেখেন, এটা ব্ল্যাক, সরি এটা থাকছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর। দেখেন চোখ ধাঁধানো ডিজাইন, অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আলপনা ডিজাইনের মধ্যে, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একটু বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলোতে টপসও মেক করা যায়, ভাল লাগে। শাড়ি 3 হাত বহ, যেটাই মেক করবেন অনেক কম কাপড়ে কিন্তু অনেক সুন্দর হবে। এটা দেখেন খুবই প্রিমিয়াম থাকছে, শিপনের মধ্যে আনকমন। এটা আপনি বাটিক ডিজাইনের মধ্যে শিপন জর্জেট পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন ডিজাইন থাকছে। তা আজকে শিপন জর্জেটের কালেকশন ছিল এই পর্যন্তই, দাম ছিল মাত্র 160, আর এক কালারগুলো থাকবে 150, তাই না? বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number 0170177393157 9। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অনলাইন অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।